দেবশর্মन् বাৎস গোত্রস্য নান্দিমুখস্য প্রপিতামহস্য দেবশর্মन् বাৎস গোত্রস্য বৃদ্ধ প্রপিতামহ গোত্র তোমার মামার বাড়ি গোত্র কি গোত্র মামার বাড়ি? ভরদ্বাজ গোত্রস্য নান্দিমুখস্য মাতামহস্য মামার বাড়ি দাদুর নাম দেবশর্মन् ভরদ্বাজ গোত্রস্য।
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এখন নান্নিমুখ হচ্ছে, গায়ে হলুদ তারপরে হবে। আর সবাই এখানে হলুদ শাড়ি পরে এসেছে দেখো। আর সবাই একসাথে বসে আমরা নান্নিমুখ দেখছিলাম আর কি, নান্নিমুখ করা। তো এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে আর নান্নিমুখের অনুষ্ঠানটা আমরা সবাই মিলে একসাথে উপভোগ করছি। আর যারা এখানে আছে আর তারা কিন্তু সবাই আমাদের ফ্ল্যাটেরই অধিবাসী।
তুমি ব্লকে দেবে, তুমি না হলে কি করে হবে?
আমার বাড়িতে ভালো নিয়ম হয়েছে পৈতের সময়, এখানে কিচ্ছু হবে না। এখানে ওই না না হয়, নিয়ম হয়, আমাদের গ্রামের সব নিয়ম আছে। হ্যাঁ, গ্রামেতে হয়।
তো এখানে সকালে ব্রেকফাস্টে হয়েছে কচুরি আর আলুর দম। তো কিছুটা নিচে মানে নান্নিমুখ টান্নিমুখ হয়ে গেছে।
আলুর দম।
এরপর আমরা ওপরে এসেছি খাওয়া দাওয়া করতে।
বলছে সেদিনকে তো বাবা 3 মিনিটে তো পুরো টর্নেডোতে একদম পুরো শেষ করে দিয়েছে তো।
ওয়েদার তো ভীষণ বাজে। তো সমৃদ্ধ পরীক্ষা দিয়ে আসবে, ওর বাবা দুপুরে নিয়ে আসবে। তো আমাকে সকালে দিয়ে গেল যাতে আমি থাকতে পারি। তো দেখো খুব ভালো হয়েছিল রান্নাগুলো, প্রত্যেকটা রান্না কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে এখানে। গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এখন ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি যাওয়া হচ্ছে। এই বাড়ি থেকে হলুদ যাবে, তারপরে কিন্তু মেয়ের গায়ে হলুদ দেওয়া হয়।
লাগান ওদিকে দেখে যেমনি লাগাচ্ছেন নর্মাল।
এদিকে দাদা তুমি ক্যাজুয়াল ক্যামেরা। হাতটা ঢোকাও, ক্লোজ না একটু হলুদ নেই তো হাতে। এদিকে স্মাইল দাদা। এরকম রেখে দেবে, এরকম রেখে দেবে।
হচ্ছে না? এই তো, এই তো এইখানটায়, এই তো।
তুমি এই সাইডে যাও।
এদিকে তাকান সবাই।
হচ্ছে হচ্ছে হচ্ছে, দেখো, হ্যাঁ এই তো দেখো না, বন্ধ করে।
টাকা এদিকে।
তুমি চলে আসো, কাউ শুভঙ্করকে দাও না ফোনটা।
কি জানি, এটা এখানে নিয়ম আছে।
হ্যাঁ ঠিক আছে,
পয়সা।
ওদের বরণ নেই।
ওদের দিন, ওরা বাজাবে তো, ওদের হাতে, কারোর হাতে দিন না।
এতক্ষণ প্রচণ্ড বৃষ্টি হয়ে এখন বৃষ্টিটা একটু ধরেছে। তো যাই হোক, বারবার থামছে আবার শুরু হচ্ছে। আজকে বুঝতে পারছি না সারাদিনই কি এভাবে যাবে কি না। তো বিকেল থেকে যদি বৃষ্টিটা না কাটে, আজকে অনেক বিয়ে বাড়ি আছে, তো খুব মুশকিল হয়ে যাবে।
এদিকে তাকাও দাদা, দাদা তাকাও, দাদা তাকাও।
এখন যেটা দেখছো এটা হচ্ছে চেলিতে করে হলুদ গুঁড়ো আছে, সেটা মানে দেয়া হচ্ছে বরের মাথায় আর কি। তো এটা অ্যাকচুয়ালি যে খুব কোনো নিয়মে আছে সেটা নয়, এটা একটু মজার জন্য করা হচ্ছে আর কি। আর এই মুহূর্তগুলোকে ধরে রাখতে পারলে এগুলো সারা জীবন ইউটিউবে থেকে যাবে। যতই ক্যাসেট করো আর যাই করো, সেগুলো একদিন নষ্ট হয়ে যায়, কয়েক বছর থাকবে, তারপর হয়তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, কিন্তু ইউটিউবে এই জিনিসটা সারাটা জীবন থেকে যাবে। তো যাই হোক, আমি অনেকক্ষণ পর একটু সময় পেয়েছি, তার কারণ ক্যামেরা কারোকে করতে দিলে কেউ ঠিকভাবে করতে পারছে না, তো নিজের হাতে না করে সেটা ঠিক একটা মানে মন থেকে পোষায় না। তো আমি যাই হোক এতক্ষণ পর যার জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ।
ভুলে গেছি।
তারপরে আমরা ওপরে এসে তিনতলাতে এসে দুপুরের লাঞ্চ করছিলাম।
খালি থালার ফটো তুলে কি হবে?
তো লাঞ্চ করার পরে শেষ হয়ে যাওয়ার পর মনে পড়েছে যে ভিডিও করা হয়নি, তখন কোনো রকমে আর কি ভিডিওটা করেছি। যাই হোক, আজকের দিনটা কেমন লাগলো, বিকেলবেলা থেকে অন্য ভিডিও আসবে।
একটা মাঝিমুখে খাইয়ে দাও না, কিছুই খেলো না।
তো চলো এখনকার মতো সকলকে টাটা।